গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগ সহ সমস্ত তীর্থ অবস্থান করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগে তৃতীয় শ্লোক, তিন নম্বর শ্লোক। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি ঘৃণা অথবা আকাঙ্ক্ষাযুক্ত নন তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং তিনি পরম সুখে কর্মবন্ধন অতিক্রম করে মুক্তি লাভ করেন। পঞ্চম অধ্যায়ে আলোচনা হচ্ছে কর্মযোগ আর কর্মত্যাগ কোনটা শ্রেয়। ভগবান এখানে বোঝাচ্ছেন দুটোই প্রয়োজন, তবে কর্মযোগ শ্রেয়। এর আগের শ্লোকে বলেছেন কর্মত্যাগের থেকে কর্মযোগ শ্রেয়। আজকের শ্লোকে বলছেন তুমি কর্ম অবশ্যই করবে, কিন্তু কর্মফলের প্রতি তুমি মুক্ত থাকবে, কর্মফলের আশা করো না, তাহলে তুমি সুখে থাকবে। লোকের সেবা করে যাও, প্রতিদান আশা করো না। আমি ওকে এই সাহায্য করেছি, ও আমাকে এই সাহায্য করবে না। আমি ছেলে মেয়েকে এত ভালোবাসছি, ভবিষ্যতে ছেলে মেয়ে আমাকে ভালোবাসবে, ওর মানে নেই। হ্যাঁ, নিরাসক্তভাবে তুমি সেবা করে যাও। যদি কোনো কর্মফলের আশা না করো তাহলে তুমি সুখে থাকতে পারবে। আশাহি পরমম দুঃখম, কোনো কিছু আশা করলে তোমাকে দুঃখ এবং পীড়া দেবে। তোমার কর্তব্যবোধে তুমি সেবা করে চলো, তাহলে তুমি সুখে থাকবে। ফলের আশা করো না।